হ্যালো বন্ধুরা, এখানে দেখেন তারা পেপার দিয়ে কাজ শিখতেছে, জামা কাপড় তৈরি করতেছে, দেখছেন? সবাই দেখেন। অনেক চেষ্টার পরও তারা সফল হইতে পারতেছে না, কারণ এটা তাদের ভুল। তারা তাদেরকে যখন টিচাররা কাজ শেখায় তারা তখন মনোযোগ দিয়ে কাজ শিখে না, এটাই একমাত্র তাদের ভুল, বুঝছেন? এখন তারা দুজনে অনেক চেষ্টা করতেছে কিন্তু পারতেছে না। এই যে আপনাদের দেখাইতেছি, কেটে কুটে একদম কি করছে দেখেন, আয় হায় হায়, পেপারটার জীবনটা ধ্বংস করে দিছে। এইগুলা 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 কইরা, এইগুলা কইরা। এখানে আবার কি হইতাছে, আঁকা আঁকি হইতাছে। তারপর এটা কাটিং করা হবে, কাটিং এর পর এটা এরকম রূপে আসবে, এরকম রূপে, এই যে দেখেন এরকম রূপে এটা আসবে, এরকম রূপে। এটা এখন আছে এই রূপে, পরে আসবে আপনার এই রূপে, যেটাকে আমরা বলি ফতুয়া বা হাফ গেঞ্জি বা টি শার্ট, বুঝতে পারছেন? তারা নতুন নতুন কাজ শিখতেছে, এই জন্য তাদের অনেক ভুল হচ্ছে। আজকে দেখব তারা দুজনে এই টি শার্টটা তৈরি করতে পারে, বুঝছেন? তাদের মাথায় অনেক রাগ আছে, কথায় কথায় ফ্যাটপুত করে, কিন্তু কাজের সময় কিছু পারে না। এটাই হচ্ছে তাদের মেইন সমস্যা। এই যে কাটিং করতে করতে পুরা পেপারটা ধ্বংস করে ফেলাইছে, তাও কাটিং আর হয় না। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।